আজকের রেসিপি আমি চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট করব, তাই আমি মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা এইভাবে ছাড়াতে হবে, এই দুটো ফেলে শির এইভাবে নিতে হবে। মোচা বেছে আমার মোচা কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করব। মোচা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই আমি ছেড়ে দিলাম তেলে। তেল আমার আগে থেকে গরম করা ছিল। মাছটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে আলুটা ছেড়ে দিলাম। আলু আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা দেবো। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা আর এক কোয়া রসুন বাটা আছে। এবার আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে দিয়ে দিলাম। এবার আমি আন্দাজ মতো লবণ দেব, একটু মিষ্টি দিয়ে দিলাম। চিনির বদলে গুড় ইউজ করছি। এইভাবে নেড়ে চেড়ে এটাকে আমি কষতে দেবো। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার মোচাটা দিয়ে দিলাম। এবার আমি নাড়তে থাকবো, এই মোচা হতে থাকবে।
মোচা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দিলাম। চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট রেডি আমার। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন, দেখে জানাবেন।